সংগঠিত করে আসছিল। শাহীন ডাকাতের নামে ইতিমধ্যে আটটি হত্যা এবং গুম, তিনটি ডাকাতি, চারটি মাদক, দুটি অপহরণ এবং তিনটি অস্ত্র মামলা সহ সর্বমোট 20টি মামলা রয়েছে। সন্ত্রাসী শাহীন নাইক্ষ্যংছড়ি গর্জনিয়া এলাকায় দীর্ঘদিন যাবৎ ভয় এবং ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল। আজ 10 পদাতিক ডিভিশনের চারটি চৌকস সেনা টহলের মাধ্যমে একযোগে ঝটিকা অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করতে সেনাবাহিনী সক্ষম হয়। আপনারা জানেন, ইতিপূর্বে গত 18ই জানুয়ারি 2023 সালে র‍্যাব 15-এর একটি চৌকস দল সন্ত্রাসী শাহীনকে গ্রেপ্তার করে, কিন্তু পরবর্তীতে সে জামিনে বের হয়ে যায় এবং তার ত্রাসের সাম্রাজ্য চালিয়ে যায়। এরপর গত 25 মে 2025 তারিখে র‍্যাব, বিজিবি এবং পুলিশের একটি যৌথ টহল দল সন্ত্রাসী শাহীনকে গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করলেও সন্ত্রাসী শাহীনের বিস্তৃত সন্ত্রাসী নেটওয়ার্কের কারণে তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অভিযান পরবর্তী সময়ে সন্ত্রাসী শাহীনের অপরাধের কার্যক্রম চলমান থাকে। বিশেষ করে ঈদুল আজহাকে কেন্দ্র করে গর্জনিয়া নাইক্ষ্যংছড়ি এলাকায় গরু এবং মাদক চোরাচালান এবং আইনশৃঙ্খলার ব্যাপক অবনতির ঘটনা ঘটে, যা জনমনে শঙ্কা এবং ভয় সৃষ্টি করে। শাহীন ডাকাতকে গ্রেপ্তার করার জন্য সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা সমূহ কর্তৃক দীর্ঘদিন যাবৎ গোয়েন্দা নজরদারি অব্যাহত ছিল। সেনাবাহিনী গোয়েন্দা দল গতকাল রাত 10টায় নিশ্চিত করে যে আজকে সন্ত্রাসী শাহীন ডাকাত মাঝিরঘাট এলাকার কোনো একটি বাড়িতে অবস্থান করবে এবং সেনাবাহিনী গোয়েন্দা দল এটাও নিশ্চিত করে সন্ত্রাসী শাহীন কোন বাড়িতে ঘুমাবে। অতঃপর 10 পদাতিক ডিভিশনের চারটি টহল দল কর্তৃক সমন্বিতভাবে একটি ঝটিকা অভিযান পরিচালনা করা হয় একযোগে চারটি ভিন্ন ভিন্ন স্থানে। অভিযান পরিচালনাকালীন সময়ে সেনাবাহিনী টহল দল প্রথমে টার্গেট সমূহকে কর্ডন করে চারপাশ থেকে, অতঃপর কৌশলগত অবস্থান গ্রহণ করে। এরপর সেনাবাহিনীর অবস্থান গ্রহণ করার পর সন্ত্রাসী শাহীন এবং তার সহযোগীরা ভড়কে যায়। বিশেষ করে তার সহযোগীরা সেনাবাহিনীর দিকে চার থেকে পাঁচ রাউন্ড এলোপাতাড়ি গুলি ছোড়ে। উক্ত গোলাগুলিতে সেনাবাহিনীর কোনো সদস্য আহত বা হতাহত কোনো কিছু হয়নি। সেনাবাহিনী কোনো রকম গুলি বিনিময় ব্যতিরেকে নিজস্ব কৌশল, প্রশিক্ষণ এবং দক্ষতাকে কাজে লাগিয়ে কুখ্যাত ডাকাত শাহীন এবং তার দুইজন সহযোগীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উক্ত অভিযান পরিচালনাকালীন সময়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব এবং বিজিবি 10 পদাতিক ডিভিশনের টহল দলকে সর্বাত্মক সহায়তা সহযোগিতা করে। বিশেষ করে তল্লাশি অভিযান পরিচালনাকালীন সময়ে অত্র এলাকার প্রত্যেকটি বাড়ি সার্চ করে, তল্লাশি করে আমরা, আপনারা যা দেখতে পাচ্ছেন, বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ উদ্ধার করি। এখানে 10টির বেশি দেশীয় ধারালো অস্ত্র ক্রিস রয়েছে, তিনটি একনলা বন্দুক, একটি AK-22, 10 রাউন্ড গুলি, চারটি বন্দুকের কার্তুজ, 20,000 রাউন্ড ইয়াবা। এছাড়াও তার সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন অবৈধ ডকুমেন্ট এবং কাগজপত্র, বিশেষ করে পাসপোর্ট, এনআইডি কার্ড, ইভেন সামরিক বাহিনী ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামাদি আমরা উদ্ধার করতে সক্ষম হই। অভিযুক্ত শাহীন একজন চিহ্নিত সন্ত্রাসী, যে নাইক্ষ্যংছড়ি, গর্জনিয়া এবং তৎসংলগ্ন সীমানা এলাকায় খুন, হত্যা, রাহাজানি, মাদক এবং গরু চোরাচালান সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডর মাধ্যমে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। তার গ্রেপ্তারের মাধ্যমে এ অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি আরও স্থিতিশীল হবে এবং জনমনে শান্তি বিরাজ করবে বলে আশা করা হচ্ছে। এখানে আমি একটি কথা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। ভবিষ্যতে যে কোনো সন্ত্রাস এবং অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনীর অভিযান অব্যাহত থাকবে। We will do every possible thing to hunt them down. Thank you very much. এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্লিজ প্রশ্ন করতে পারেন। Any questions?
Shahin ডাকাতের রাজত্বের।